সকাল বন্ধুরা। তা আজকে প্রচণ্ড আলো ঝলমলে দিন। গতকাল রাতে পরিষ্কার আকাশ ছিল, চাঁদের আলো আমি ভিডিওতে শেয়ার করব আর কি, ভিডিও তুলে রেখেছি, এখনও আপলোড করা হয়নি, পরে শেয়ার করব। কিন্তু এখন একটা ভিডিও আমি তৈরি করছি যেটা আলো ঝলমলে দিন বলে। তা সবার রান্না বান্না যাই হোক শুরু হবে, কি করছে, আমিও চা খেয়ে নিলাম, শুরু করব। তার আগে দেখি একটা চেষ্টা করি রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি কি না দেখি। গাই, কিছু তো গান গাই, জানো তো, ভুল করি আর যাই করি তোমরা মাফ করে দিও। আর এখন দেখি চেষ্টা করি। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, যে জন তোমার মাঝে ঘুমিয়ে আছে। হলো না, কথা ভুলে গেলাম, কথা ভুলে যাচ্ছি, কি করব বলো, গানের কথা ভুলে যাচ্ছি, দেখলে তো মনে থাকবেই, কি আর করবো বলো।